পায়খানা করে ছুঁচি যে হাতটা পরিষ্কার করবো না।
শোনো গণক ঠাকুর, হয়তো বা তোমার দেখতে ভুল হয়েছে, আমি দীর্ঘদিন ধরে বাসায় ছিলাম না, তাই হয়তো বা আমার শরীরটা মনের আনন্দে একটু হাতেতে মেহেদি মেখেছে। তুমি ভালো করে দেখো গণক ঠাকুর।
ও, আমি মনে করছি কালো কুটকুট করে আগে শুষেছি। হরে বল, মানে আর একবার হাত টিপা হবে এই বুদ্ধি। হরে বল, হরে বল। হে দেখি তো লক্ষ্মী শোনা তোমার হাতটা আর একটু উঁচাই। হরে বল। বগধর বগিলা কালো প্রাসাদের উপর দিয়ে একটা ময়চক্কর গেল গেল গেল, কিন্তু ক্ষতি করতে পারলো না।
এই কি গণক ঠাকুর, কি পেয়েছো?
হ্যাঁ পেয়েছি, খুবই সুন্দর কথা।
কি সুন্দর কথা।
মানুষ বয়স্ক হতে পারে কিন্তু ফর্মা ঠিক আছে।
বলো গণক ঠাকুর, তুমি কি পেয়েছো?
আরে হ্যাঁ, এই আপনার ঘরে একটা পুত্র সন্তান আসবে,
বাহ, খুবই তো আনন্দের খবর, আমি তো খুশিতে আত্মহারা গণক ঠাকুর।
কিন্তু
আবারও কিন্তু
ভয়ে বলে কি নির্ভয়ে?
শোনো শোনো গণক ঠাকুর, ভয়ের কোনো কারণ নাই, তুমি নির্ভয়ে বলো।
সেই আপনার ছেলেকে সর্পে দংশে।
হায় ভগবান, একে একে ছয়টি ছেলেকে আমি হারিয়ে আসলাম ওই কালিদহ সাগরে। আবারও একটি সন্তান আসবে আমার সরিকার গর্ভে, তাকে ও সর্পে দংশন করবে। শরিকা, আমরা কি করব?
তবে কি আছে স্বামী?
দেখি আমি গণক ঠাকুরের কাছে শুনে দেখি এর কোনো উপায় আছে কি নেই। শোনো গণক ঠাকুর, এর কোনো উপায় আছে?
হ্যাঁ আছে।
বলো কি উপায় আছে গণক?